তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ডিম। ডিম হালকা করে ভেজে নিব। একটু হলুদ মেখে ডিম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখানে একেবারে এক এক চিমটি পরিমাণের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে, গরম মশলার গুঁড়া আছে, লবণ আর আছে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম। সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি দুই পিস টমেটো। একেবারেই কম কম মশলা দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিব। মশলা আর টমেটো একসাথে দিয়ে ভালোভাবে ভুনে নিলাম। মশলাটা ভুনা হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। সামান্য পানি দিলাম। দিয়ে দিচ্ছি ডিমগুলো। অফ ক্যামেরাতে আমি একটি তেজপাতা দিয়েছিলাম। নেড়ে চেড়ে আমি রান্নাটা করব দশ মিনিট। খুব কম সময়ে হয়ে গেল ডিম ভুনা। আবারও আসবো ফিরে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।